26 তারিখ আপনাকে একেবারে ইবাদত সারা রাত করাবে, সারা রাত ইবাদত করিয়ে আপনাকে বোঝাবে আর দরকার কি, তুমি তো লাইলাতুল কদর পেয়েই গেছো, সুতরাং তোমার আমলনামায় কিন্তু 83 বছর জমা হয়ে গেছে, বাদ দাও, বাকিগুলো আর দরকার নাই, এবার বাকিটা সময় একটু ঘুমাও না, 23 তারিখ ঘুমাও, 21 তারিখ ঘুমাও না, 25 তারিখ ঘুমাও, তারপরে 29 তারিখ ঘুমাও, আর কি দরকার? এরকম করে শয়তান আপনাকে মিসগাইড করবে, তারপর শয়তান আপনাকে এরকম করে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আমরা শয়তানের সাথে পরাজয় বরণ করব নাই জয়ী হব বলেন? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমাদের ইচ্ছা থাকবে, এরাদা থাকবে, শেষ 10 দিনই আমরা ইবাদত করব ইনশাআল্লাহ। একান্ত যদি আমাদের থেকে শেষ 10 দিনের কোনো কারণে অসুবিধা হয়, তাহলে কমপক্ষে শেষের যে বেজোড় রাত্রিগুলো আছে আমরা মিস করবই না ইনশাআল্লাহ বলে। এক্ষেত্রে আমি আপনাদেরকে তিনটি ফর্মুলা দেব। এই ফর্মুলাগুলো যদি আপনি আমি আমরা সবাই মেনে চলতে পারি, আমার বিশ্বাস আপনাদের থেকে লাইলাতুল কদর শয়তান কেড়ে নিতে পারবে না। আপনার আমলনামায় লাইলাতুল কদরের সওয়াব আসবেই আসবে ইনশাআল্লাহ। তিনটি ফর্মুলা আপনি মানেন, দেখেন। এক নাম্বার হলো লাইলাতুল কদর যেহেতু শেষ দশক, আপনি শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে আপনি শেষ দশকটাই আপনি খেয়াল করেন, বেজোড় রাত্রিটা আপনার একেবারে অপারগ হলে তারপর আপনি এটা খেয়াল করবেন। আপনি আপাতত শেষ দশকটাই খেয়াল করেন। শেষ দশকের প্রতি রাতে আপনি কিছু করে দান করেন, কিছু করে দান করেন প্রতি রাতে। যেহেতু রাসূল বলেছে শেষ দশকে লাইলাতুল কদর, সুতরাং বোঝা যায় এইটা মিস হওয়ার কথা না। কথা বলে ঠিক কিনা? শেষ দশকে লাইলাতুল কদর এটা মিস হওয়ার কথা না। তাহলে আপনি নিয়ম করে এটা করেন। প্রথম রাত থেকে, আজকের রাত থেকে, আজকের জুমাবার, আজকে এই যে রাত, আজকে এই রাত থেকে আপনি নিয়ত করবেন যে অল্প করে আপনি দান করবেন, অল্প করে দান। এই দান আপনি স্বাভাবিক দান করতে পারেন, একেবারে নফল দান, একেবারে স্বাভাবিক সাদাকা যেটা বলে। স্বাভাবিক সাদাকার ক্ষেত্রে সবাইকে দেওয়া যায়, স্বামী স্ত্রীকে দিতে পারে, স্ত্রী স্বামীকে দিতে পারে, বাপ সন্তানকে দিতে পারে, সন্তান বাবাকে দিতে পারে, ইমাম মুয়াজ্জিন খাদেম সাধারণ মানুষ, ভাই বন্ধু সবাই সবাইকে এই দান করতে পারে। আপনি এটা করতে পারেন আজকে ন্যূনতম 10 টাকা হলেও করতে পারেন, 100 টাকা হলেও করতে পারেন। তারপরে এই কাজটা আপনি করেন। 2 নম্বরে যেটা আপনি বলবো এটা হলো শেষ দশকের প্রতি রাতে সাধ্যমতো কয়েক রাকাত নফল নামাজ পড়ে তারপরে ঘুমান।
খুব বেশি সময় লাগবে না, 10টা মিনিট আপনি হাতে নেন, 10টা মিনিট, জাস্ট ফর 10 মিনিটস আপনি ঘুমোতে যাবেন, আপনি 8 রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদের নিয়তে পড়েন, 8 রাকাত নামাজ পড়েন, সম্ভব না 6 রাকাত পড়েন, কষ্ট হচ্ছে 4 রাকাত পড়েন, এটাও সম্ভব না, অবশ্যই সম্ভব। রমাদান আল কারীম, আপনি জানেন রমজানে কিন্তু কোনো নফল নেই। রমাদানে কোনো নফল আছে ভাই? রমাদানে কিন্তু কি নাই, কোনো নফল নাই। কারণ নফল করলে এটাকে ফরজে পরিবর্তন করে দেন কে? যেই নফলটা আপনি করবেন এটাই ফরজ হয়ে যায়। সুতরাং রমজানে কোনো নফল নাই। এটা মনে করে আপনি 2 রাকাত, যদি 2 রাকাত তাহাজ্জুদের নফল পড়েন, এই 2 রাকাত ফরজের সমান সওয়াব হবে। 4 রাকাত পড়লেন, 4 রাকাত ফরজের সমান সওয়াব হবে। এই সওয়াবের কথা চিন্তা করে আপনি 6 রাকাত পড়েন, 8 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, পড়েন, পরে এবার ঘুমোতে যান, যান, এতটুকু আপনি করেন প্রত্যেক দিন, প্রত্যেক রাত্রিতে। 3 নম্বরে, প্রত্যেক এই শেষ রাত্রে আরেকটা কাজ আপনি করেন, সেটা হলো ঘুমাতে যাওয়ার আগে কিছু পরিমাণ কোরআন কারীমের তেলাওয়াত করে তারপরে ঘুমান। এই 3টা কাজ করলে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে, কিংবা আধা ঘন্টা সময় লাগলো, আধা ঘন্টা সময় লাগলো, কিছু কোরআন কারীমের তেলাওয়াত করেন। বলবেন যে হুজুর কোরআন কারীম দেখে দেখে তো পড়তে পারি না। ভালো কথা, পড়তে পারেন না, কেন পড়তে পারেন না এই ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিবেন আপনি। কারণ প্রত্যেকেরই তো কোরআন কারীম দেখে দেখে পড়া ফরজে আইন, এটা আপনাকে শিখাই লাগবে, শিখাই লাগবে। মনে রাখবেন, ফরজে আইন তরককারী কবিরা গুনাহগার, আর একটা কবিরা গুনাহই যথেষ্ট আপনাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য। সঙ্গত কারণেই আপনার উপর ফরজ হলো কোরআন কারীমের তেলাওয়াত দেখে দেখে শিখা, শুদ্ধ করে শিখা আপনার উপর ফরজ, এটা আপনি করবেন। আর এখন পারতেছেন না, কারো কাছে গিয়ে শিখেন। আর এখন কি করবেন এই 10 দিন শিখে তো আর পড়ার সময় নাই। আপনি তো অন্তত পক্ষে বাড়ির কাছে সূরাগুলো পারেন, তাই না? সূরা ইখলাস থেকে নিয়ে সূরা ফাতিহা পর্যন্ত এগুলো তো পারেন, 10টি সূরা, এগুলো বারবার পড়েন। সূরা ইখলাসটা অনেকবার পড়েন। জানেন আপনি রাসূল বলেছেন 3বার করে কেউ যদি সূরা ইখলাস পড়ে তো এক খতম কোরআনের সওয়াব। সুবহানাল্লাহ পড়বেন না? আর রমজানের 70-এর 700-র পর থেকে কাউন্ট হবে, রমজানে 700-র পর থেকে কাউন্ট হবে। সুতরাং আপনি যদি এক খতম করেন তো রমজানের বাইরে 700 করলে যা হবে, আল্লাহ আপনার রমজানে এক খতমে সেই সওয়াব দিবে। সুবহানাল্লাহ বললেন না? আপনি সূরা ইখলাসটাকে বারবার পড়েন, 10 মিনিট পড়েন, 10 মিনিট করে পড়েন। এইভাবে আপনি এই 3টা কাজ করে ঘুমান। আচ্ছা, এই 3টি কাজ যদি আপনি করেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেনই যাবেন। বেশি রাত ইবাদত করার দরকার নাই, খুব বেশি আপনি ইবাদত করতে পারছেন না, অসুস্থ, আপনার ঘুম পেয়ে গেছে, অসুবিধা নাই, কিন্তু 3টি কাজ আপনি যদি করে যান, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবে, আমি তো গ্যারান্টি দিচ্ছি, লাইলাতুল কদর লিখে দিবেন। হ্যাঁ, আপনার তারতম্য এক জায়গায় হবে, একটা হলো কোনো এক ব্যক্তি মাগরিব থেকে ফজর পর্যন্ত ইবাদত করেছে, এই ব্যক্তির ইবাদত, আর আপনি 30 মিনিট করেছেন, আপনার ইবাদত। তফাৎ তো থাকবেই, তফাৎ থাকবে না ভাই? অবশ্যই থাকবে। সূরা ইখলাস তিনবার করলে এক খতম কোরআনের সওয়াব, এটাও সওয়াব। আর একবার সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পড়লে এক খতম কোরআনের সওয়াব, দুইটাই তো কোরআনের সওয়াব। আপনি কি মনে করেন দুই সওয়াবে আসলে একরকমই সওয়াব? না, কোনোদিন না। কারণ সূরা ইখলাসে হরফ আছে কয়টি? প্রতি হরফে নেকি হবে কয়টি? আর পুরো কোরআনে হরফ আছে কতগুলো? পুরো কোরআন পড়লে আপনার নেকি হবে কতগুলো? হিসাব আছে না ভাই? অবশ্যই হিসাব আছে। সুতরাং কেউ একজন মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত লাগাতার ইবাদত করলো, তার তো কাউন্ট অনেক হবেই। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি এই তিনটা কাজ আধা ঘন্টায় যদি করেন, আপনার থেকেও লাইলাতুল কদর ছুটবে না। এই মর্মে আপনার থেকেও লাইলাতুল কদর ছুটবে না, হয়তো কোয়ান্টিটিতে আপনি কমে যাবেন, কোয়ান্টিটিতে আপনি কমে যাবেন। প্রিয় ভাইরা দেখেন, এই 10 দিনের কোনো একদিন যেদিন আপনি নফল নামাজ পড়লেন, যেদিন আপনি নফল দান করলেন, যেদিন আপনি কোরআনে কারীমের তেলাওয়াত করলেন, যেহেতু আল্লাহর নবী বলেছেন 10 দিনের কোনো এক রাত্রিতেই লাইলাতুল কদর হবে, তো আপনি 10 রাত্রিতেই যদি এই কাজ করে থাকেন, তা আপনার 10 রাত্রিতে কোরআনে কারীমের তেলাওয়াত আছে না নাই? তাহলে নিশ্চয়ই এক রাত লাইলাতুল কদরের মধ্যে পড়েছে, পড়ে নাই ভাই? তাহলে কেমন যেন আপনি 20 মিনিট কোরআনে কারীমের তেলাওয়াত করেছেন, 10 মিনিট করেছেন, এই 10 মিনিট বিরামহীন ভাবে 83 বছর আপনি ইবাদত করলেন। সুবহানাল্লাহ। আপনি 100 টাকা দান করলেন প্রতি রাত্রিতে, 100 টাকা। এই 100 টাকা যে দান করলেন, এই 100 টাকা কি 10 রাত্রির মধ্যে যদি আপনি করে থাকেন, কদরের রাত একটা পড়ে নাই? বলে না কথা, কদরের রাত কি একটা পড়ে যায় নাই? নিশ্চিত ভাবে কদরের একটি রাত পড়ে গিয়েছে। সুতরাং একথা আমরা নিশ্চিতভাবে বলতে পারি, কদরের রাত্রিতে আপনি 100 টাকা দান করেছেন, কদরের রাত্রিতে আপনি 100 টাকা দান করেছেন, লাগামহীন ভাবে, বিরতিহীন ভাবে, আপনি একবারে মুতাতালিয়ান লাগামহীন ভাবে 100 টাকা 83 বছর দান করলে যেই সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামে সেটা কাউন্ট করে দিবেন। আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেন, 4 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, আপনার সাধ্য অনুযায়ী পড়লেন, 8 রাকাত নামাজ পড়লেন, 12 রাকাত নামাজ পড়লেন, 20 রাকাত নামাজ পড়লেন, আরো কিছু পড়লেন, যতটুকু সম্ভব পড়লেন। আচ্ছা, এই 10 রাতে যে পড়লেন, এক রাতে কি কদরের রাত্রি পড়ে যায় নাই? নিশ্চিতভাবে এক রাত্রি কদরের রাত্রি পড়েছে। সুতরাং এক রাত্রিতে আপনি যদি 8 রাকাতও পড়ে থাকেন, 6 রাকাতও পড়ে থাকেন, নিশ্চিতভাবে কদরের রাত্রিতে আপনি 6 রাকাত নামাজ নফল পড়েছেন। সুতরাং 83 বছর লাগামহীন বিরতিহীন ভাবে এই 6 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় সেটা কাউন্ট করে দিবেন। তাহলে কেউ যদি এই কাজটি করে, কেউ যদি এই তিনটি ফর্মুলা মেনে চলে, তার জীবন থেকে লাইলাতুল কদর ছোটার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনাই নাই। আমরা এই তিনটি ফর্মুলা মানতে পারবো না ইনশাআল্লাহ? ভাই আওয়াজ করে বলেন, পারবো না ইনশাআল্লাহ? খুবই সংক্ষিপ্ত, খুবই অল্প কাজ, কিন্তু আপনার আমল হবে অনেক বেশি। শয়তান অলরেডি শৃঙ্খল বন্দী হয়েই ভয় পাইতেছে, হায় হায় কি ফর্মুলা হুজুর দিয়ে দিল, আমি তো শেষ হয়ে গেলাম। মানুষ শয়তানদের পক্ষ থেকে যারা ছিল, নফস আপনাকে নানান ভাবে ধোকা দেবে, আরে বাদ দাও, প্রতিদিন দেওয়া লাগবে না, আজকে 100 টাকা যে কি দাম জানো, একটা এই কিনতে পারলে তোমার ফ্যামিলির জন্য কত লাভ হয়তো, আসেই ভাঙতি 100 টাকা, বাদ দাও আজকে, কালকে কইরো, আজকে তো জোরের রাত্রি, কালকে তো বেজুরের রাত্রি। তো আপনাকে হাদিস মনে করাই দিবে, বলবে বেজুরের রাত্রির কথা তো বেশি গুরুত্ব আছে, তুমি জোরের রাত্রিতে কি করা দরকার, বেজুরের রাত্রিতেই করো। বুঝেন না এই কথাটা? তো বেজুরের রাত্রি আসলে বলবে হুজুর বলছিল 10 দিনের কথা, একদিন তো মিস হয়ে গেল, যদি কালকে চলে যায় থাক, আর লাভ নাই, দরকার নাই, কালকে গেলে তো সবই গেল, আর দরকার নাই। বুঝেন না এই কথাটা? শয়তান এভাবে আপনাকে ধোকার মধ্যে ফেলবে। সুতরাং 2টি টাকা হলেও আমরা দান করবো ইনশাআল্লাহ, 10টি টাকা হলেও আমরা দান করব। আপনি কাউকে পান নাই রাস্তায় দেওয়ার জন্য, বাসায় গেলে আপনার সন্তানের হাতে 20 টাকা দিয়ে বলেন কালকে মজা খাইও, কালকে মজা খাইও, অথবা মসজিদে দান করে দিও। আপনি তাকে দান করেন, তাকে আপনি সাদাকা দেন। ওয়াইফকে গিয়ে বলেন যাও তোমাকে আমি 20 টাকা 100 টাকা গিফট করলাম, সেও খুশি হয়ে যাবে। আপনার যেটা দরকার এটাও আল্লাহর কাছে হয়ে যাবে কি যাবে না? অবশ্যই হয়ে যাবে। আপনি চাইলে এইভাবেও করতে পারেন, স্ত্রীর মনোরঞ্জন করতে পারেন, সন্তানদেরকে খুশি করতে পারেন। সন্তানদেরকে আজকে বলবেন প্রতি রমজানের রাত্রে, প্রতি এই 10 দিনে তোমাকে আমি সন্তুষ্ট করব। তবে শর্ত আছে। কি শর্ত? আপনি একটা শর্ত জুড়িয়ে দেন। শর্ত হলো তুমি কোনো গুনাহ করতে পারবে না, তুমি কোনো গান শুনতে পারবে না, তুমি কোনো এই করতে পারবে না। কয়েকটা শর্ত দেন, তারপরে আপনার যে কাজ এই কাজ করতে থাকেন। প্রতিদিন 100 টাকা করে দেন, আপনার কাজও হলো, তাকে গুনাহ থেকে আপনি বিরত রাখতে পারলেন। বুঝেন না এই কথাটা? এক ঢিলে দুই পাখি মারা হলে, এক ঢিলে দুই পাখি আপনি মারতে পারেন। সন্তানকে আপনি বলেন যে দেখো তুমি তো কোরআনে কারিমের সূরাগুলো পারো না, অন্তত পক্ষে আমাকে এই রমজানে এই শেষ 10 দিনে 2টি সূরা মুখস্থ করে শোনাবে, 2টি সূরা মুখস্থ করে শোনাবে। সে যদি 10টি সূরা পারে তাহলে আপনি বলেন তাহলে সূরা আলাম তারার অর্থটা আমাকে মুখস্থ করে শোনাবে, আলাম তারার অর্থটা মুখস্থ করে শোনাবে। আপনি তাকে এই কন্ডিশন দেন, তুমি যদি পারো তাহলে তোমার জন্য গিফট আছে।
আপনি তো তাকে এমনি দিবেন, এমনি দিবেন, আপনার জন্য দিবেন, কিন্তু এর মধ্য দিয়ে তার সূরা আলাম তারা কিন্তু অর্থ শিখে হয়ে গেল, 10টি সূরা মুখস্থ হয়ে গেল, সে অনেক বদকাজ থেকে বিরত থাকতে পারলো। এমনি ভাবে যদি আমরা এই কাজগুলো কৌশলের সাথে করতে পারি, আমাদের নিজেদের আমলনামা যেমন ভালো হবে, আমরা আমাদের পরিবারকেও সুন্দর করতে পারবো ইনশাআল্লাহ।